এই রকম একটা গয়নার বাক্স থাকলে বাড়ির গয়নাগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে রাখা যায়। দরকারের সময় নিজের পছন্দের গয়নাটি একদম হাতের কাছেই পাওয়া যায়। রূপচর্চায় আইস রোলার খুব দরকারি একটা জিনিস। যে কোনো বয়সে আইস রোলার সবারই দরকার পড়ে। নমস্কার বন্ধুরা, আমি Shilpi Mallick, welcome to my video. Online থেকে আমি দুটি পার্সেল কিনেছি। পার্সেল দুটি কি কি তোমরা এতক্ষণে বুঝে গেছো। একটি গয়নার বাক্স আর আইস রোলার। প্রথমে আমি আইস রোলারটি আনবক্সিং করছি। আইস রোলারটি আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি। আমার কাছে দাম পড়েছে 64 টাকা। এটি প্লাস্টিকের তৈরি, সিলিকন টাইপের প্লাস্টিক দিয়ে তৈরি। মাঝখান থেকে এইভাবে খোলা যায়। এর ভেতরেই বরফটা জমাতে হয়। কিভাবে বরফ তৈরি করতে হয় তোমাদের সাথে শেয়ার করব। এখানে ছোট্ট একটি ছিদ্র আছে জল ভরার জন্য। আমার আইস রোলারটির একটি সমস্যা আছে দেখছি, এই যে এখানে একটা ভাঁজ মতো রয়েছে। এবার জল ভরে দেখতে হবে এই ভাঁজের জন্য জল লিক করে কিনা, তাহলে এটা ফেরত দিয়ে দেব। বরফ বানানোর জন্য আমি পুদিনা পাতা আর শসা ব্যবহার করব। তোমরা তো জানো আমার বাড়িতেই পুদিনা গাছ আছে, সেখান থেকে কয়েকটি পাতা তুলে ভালো করে ধুয়ে নিয়েছি। দুই টুকরো শসা দিচ্ছি, বেশি শসা দেব না। এবার ভালো করে মুখটা আটকে নিলাম। জল ভরা জায়গা দিয়ে পরিষ্কার খাবার জল ভরে দেব। জল ভরা হয়ে গেছে। এবার মুখটাকে ভালো করে আটকে দেখব জল লিক করে কিনা। ঠিকঠাকই আছে, কোনো জল লিক করছে না। এবার আমি বড় পার্সেলটি খুলবো। এটার মধ্যে রয়েছে গয়নার বাক্স। বন্ধুরা, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করোনি, প্লিজ করে দিও। এই গয়নার বাক্সটির দাম পড়েছে 154 টাকা।
প্লাস্টিকের তৈরি এই গয়নার বাক্সটি দেখতে কিন্তু খুব কিউট, রংটা আমার খুব পছন্দ হয়েছে। এটার আরো অনেকগুলো কালার ছিল, এই রংটাই আমার খুব প্রিয়, তাই এটাই নিলাম। এর মধ্যে কয়েকটি টুকরো রয়েছে, বাক্সটাকে সেটিং করে নিতে হবে এই টুকরোগুলো দিয়ে। কিভাবে সেটিং করতে হবে চলো তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে বাক্সটাকে ভালোভাবে খুলে নেব। তিনটে পার্টে রয়েছে। এই যে আমার গয়নাগুলো দেখো কি হাল, কোথাও যাওয়ার সময় গয়না খুঁজেই পাই না, কানের দুল পাই তো গলার হার পাই না। এবার সুন্দর করে সেটিং করে রাখবো যাতে সহজেই খুঁজে পাই। এই যে দেখতে পাচ্ছ এখানে কতগুলো ছোট ছোট টুকরো দিয়েছে, এই টুকরোগুলো ভালো করে সেটিং করে নিতে হবে। টুকরোর একটা সাইড একটু ভাঁজ মতো রয়েছে, এই ভাঁজের অংশটা বাক্সের বাইরের দিকে রাখতে হবে আর সোজা অংশটা বাক্সের ভেতর দিকে যাবে। সবগুলো টুকরো একই ডিজাইন করা। দেখো আমি কিভাবে সেটিং করছি। সবগুলো টুকরো সেটিং করার পর একটি টুকরো এক্সট্রা রয়ে গেছে, এটা হয়তো ভুল করে বেশি দিয়ে দিয়েছে। যাই হোক, এবার গয়নাগুলো খুব সুন্দর করে সাজিয়ে নেব। টেবিলের উপর ঢেলে নিলাম গয়নাগুলো। খুঁজে খুঁজে হাড়ের সাথে কানের দুল এক জায়গায় রাখতে হবে, আর এই কাজ করতে আমার অনেকটা টাইম লাগবে। ধীরে ধীরে ভালো করে গুছিয়ে তোমাদের দেখাচ্ছি।
অনেক কষ্ট করার পর গয়নাগুলো সুন্দর করে গুছিয়ে নিতে পেরেছি। এবার এখান থেকে গয়না সহজেই খুঁজে পেয়ে যাব। বাক্সটা এই দুই সাইডে এরকম করে খুলতে হবে। দেখো আমি কিভাবে গয়নাগুলো সেটিং করেছি, কত সুন্দর লাগছে এখন, তাই না? এভাবে সবগুলো গয়না গোছানো থাকলে কোথাও যাওয়ার সময় আর গয়না খুঁজতে হয় না। তোমরা কে কে এই গয়নার বাক্স কিনেছো কমেন্টে অবশ্যই জানিও। আমার কিন্তু এই গয়নার বাক্সটি খুব ভালো লেগেছে। আইস রোলারটির মধ্যে খুব সুন্দরভাবে বরফ জমে গেছে, তোমাদের খুলে দেখাচ্ছি, দেখো সুন্দরভাবে বরফটা হয়ে গেছে। এবার এটাকে মুখে লাগিয়ে দেখাবো কিভাবে ব্যবহার করতে হয়। মুখে বরফ লাগানোর কিন্তু অনেক উপকারিতা আছে। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে, মুখের রক্ত চলাচল ঠিক রাখতে, বলিরেখা কমাতে, চোখের চারপাশের কালো দাগ দূর করতে আইস রোলার লাগানো অনেক ভালো। তাছাড়া মেকআপ করার আগে একটু আইস রোলার লাগিয়ে নিলে মেকআপটা সহজে গলে যায় না। নারী অথবা পুরুষ সবাই কিন্তু এই আইস রোলারটি ব্যবহার করতে পারে। যে কোনো বয়সে মুখে আইস রোলার লাগানো অনেক ভালো। তবে একই জায়গায় বেশিক্ষণ আইস রোলারটি রাখা ঠিক না, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে অনবরত ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে, যাতে এক জায়গায় আইস রোলারটা বেশি প্রেশার না পড়ে, তাহলে কিন্তু স্কিনের ক্ষতি হয়ে যাবে। আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার করো। সবাই খুব ভালো থেকো। টাটা।